বর্তমানে আমরা দেখতে পাই দিনে দিনে জলবায়ুর যথেষ্ট পরিবর্তন ঘটছে। আর জলবায়ুর পরিবর্তনের সাথে সাথে কৃষিকাজে যদি সঠিকভাবে পরিবর্তন ঘটানো না হয় তবে কিন্তু কৃষকরা ক্ষতির মুখে পড়ছেন। এবং আমরা বহু জায়গায় গিয়ে দেখতে পাই যেখানে পুরনো পদ্ধতি অবলম্বন করার ফলে এই জলবায়ু পরিবর্তনের সাথে কৃষকরা নিজেদের খাপ খাইয়ে নিতে পারছেন না। তাই অবশ্যই লাভ করতে হলে দরকার পরিবর্তনের, এবং জলবায়ু পরিবর্তনের সাথে সাথে কিভাবে নিজেদের কৃষিকাজে পরিবর্তন করবেন সেই সম্পর্কিত বেশ কিছু তথ্য কৃষিবার্তার আজকের প্রতিবেদনে তুলে ধরব। আমি দেবস্মিতা, কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন আমি চলে এসেছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার the Newti ইউনিভার্সিটিতে এবং বর্তমানে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি এই ইউনিভার্সিটি অ্যাগ্রোনমি ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডক্টর উর্বশী ভট্টাচার্য ম্যাডামকে। আমরা ম্যাডামের সঙ্গে কথা বলে জলবায়ু পরিবর্তনের সঙ্গে কৃষিকাজের বেশ কিছু তথ্য জেনে নেব। আচ্ছা ম্যাডাম, আমরা যেটা দেখতে পাচ্ছি বর্তমানে যে জলবায়ুর পরিবর্তন ঘটেছে, সেখানে যদি কৃষকরা পুরনো পদ্ধতিতে কৃষিকাজ করেন তবে কি তারা লাভ করতে পারবেন, বা নতুন কি কি পদ্ধতির পরিবর্তন দরকার?
নতুন পদ্ধতি যেরকম আগেকার দিনে জলবায়ু পরিবর্তন কোনো রকমই ঘটেনি বলে তারা যে পদ্ধতিগুলো ব্যবহার করে এসেছেন সেটা অবশ্যই এখন চলবে না। তার জন্য আমাদের কী করতে হবে, আমাদের জলবায়ুর পরিবর্তনের সাথে সাথে আমাদের কৃষিকাজেরও পরিবর্তন লাগবে। যেরকম আমরা এখন দেখতে পাচ্ছি বৃষ্টি বা আমাদের যে ঋতু পরিবর্তন খুব বেশিভাবেই ঘটছে। বৃষ্টি যে সময় হওয়ার কথা সে সময় হচ্ছে না, বা যদি হয়েও থাকে খুব বেশি পরিমাণে হচ্ছে, বা যখন হচ্ছে তার মাঝে হয়তো অনেকটা বিরতি পাচ্ছে। তা বিরতি পাওয়ার কারণে কি হচ্ছে, সেটা আবার কিছুদিন পরে যখন হচ্ছে খুব বেশি পরিমাণে হচ্ছে, যে সময় বিরতিটা পাচ্ছে সেই সময় আবার খরার আমরা দেখতে পাচ্ছি। তো এরকম নানান রকমের সমস্যা আমরা দেখতে পাচ্ছি। গরমকালে গ্রীষ্মকালের যে সমস্যাটা সেটা হচ্ছে খুব বেশি তাপমাত্রা বেড়ে যাচ্ছে, তার জন্য ফসলের খুবই ক্ষতি হচ্ছে। তো এরকম নানান রকম কারণে আমাদের কিন্তু ফসলের উৎপাদন খুব বেশিভাবেই কমে যাচ্ছে। এবং শীতকালে আমরা দেখতে পাচ্ছি যে যতটা ঠান্ডা হওয়ার কথা ততটা কিন্তু ঠান্ডা হচ্ছে না, আমাদের যে তাপমাত্রা সেটা খুব বেশিভাবেই বেড়ে যাচ্ছে। তার জন্য যে নানান ধরনের আমরা ফসল যেরকম গম, মসুর, তারপরে সর্ষে, এই ধরনের যে ফসলগুলো আমরা লাগাই স্পেশালি এই সব জায়গায়, সেই সবগুলো উৎপাদন কমে যাচ্ছে এবং নানা রকম পোকার উপদ্রব, রোগের উপদ্রব এসব বেড়ে যাচ্ছে। তো তার জন্য আমরা কী করতে পারি, প্রথমেই আমাদের উদ্দেশ্য হবে যে আমাদের ঋতুর সাথে খাপ খাইয়ে কিছু প্র্যাকটিসেস ব্যবহার করতে। যেরকম ধর জাত, আমরা প্রত্যেকটা ফসলের আমরা সেইভাবে জাত সিলেক্ট করব। যেরকম ধরে নাও এই খারিফ সিজনে যেটা সমস্যা, বৃষ্টি, বেশি বৃষ্টি, কম বৃষ্টি, নানান ধরনের সমস্যা। তো এইসবের জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে জাত সিলেকশন, যেটা আমরা বলে থাকি। তো কৃষক ভাইদের এটাই বলবো যে তারা যদি স্বল্প মেয়াদি কোনো ধান ফসল লাগায়, যেরকম ধরে নাও এমটিইউ হাজার দশ, সেটা হচ্ছে একশো দশ থেকে একশো থেকে একশো দশ দিন মেয়াদি, মানে এত দিন, মানে সেটা যদি আগে লাগায় এবং সেটা যদি এবং ডাইরেক্ট সিডিং পদ্ধতিতে লাগায়, মানে ট্রান্সপ্লান্টিংটাকে আমরা বাদ দিয়ে যদি ডাইরেক্ট সিডিং হিসেবে তারা যদি লাগায়, তাহলে বরঞ্চ সেটা আমরা এই যে বৃষ্টির না হওয়া, বেশি হয়ে যাওয়ার যে অসুবিধাগুলো চাষি ভাইরা সেটা ভোগ করবে না। এবার আমাদের এই জায়গায় দক্ষিণ চব্বিশ পরগনার জায়গায় যেরকম লবণের খুব সমস্যা মাটিতে, জলে এবং মাটিতে, এবার সেই ক্ষেত্রে আমাদের সেইটা মাথায় রেখে চাষি ভাইদের চাষটা করতে হবে। ধান যেহেতু এখানে প্রধান ফসল, তার জন্য আমাদের চাষি ভাইদের আমরা এটাই বলে থাকি যে যেটা ওনাদের যেমন লবণ সহনশীল কিছু জাত আছে, যেরকম ধরে নাও গোসাবা পাঁচ, গোসাবা ছয়, তারপরে হচ্ছে চিনসুরা নোনা দুই, এরকম নানান ধরনের জাত আছে, তাহলে সেগুলো ওনারা লাগাতে পারেন। এবং ইন্ডিজেনাস যে ভ্যারাইটি বা দেশি যে জাতগুলো আছে সেগুলো ওনারা লাগাতে পারেন, যেরকম ধরে নাও দুধেশ্বর, সবিতা, এই সব জিনিস যদি তারা লাগায় তাহলে যে লবণের যে সমস্যাটা সেটাও তারা মানে আটকাতে পারবেন। এবার বেশি বৃষ্টি বা বেশি জলের জন্য যে জাতগুলো যেগুলো আছে সেরকম জাতও ওনাদের লাগাতে হবে, যেরকম ধরে নাও স্বর্ণ সাব ওয়ান, তারপরে হচ্ছে রাজদীপ, বর্ষা, এই ধরনের যে বেশি জল বা বন্যা সহনশীল যে জাতগুলো সেগুলো যদি ওনারা লাগান তাহলে উৎপাদন কোনোভাবেই আটকাবে না।
আচ্ছা ম্যাডাম, এখন দেখতে পাচ্ছি যে নিম্নচাপের জন্য প্রচুর বৃষ্টি হয়েছে, তো এরকম বৃষ্টিতে জল জমা অবস্থায় কৃষকরা কী করবেন?
প্রথমেই যেটা করতে হবে, ঠিক মতন নিকাশি ব্যবস্থাটাকে ঠিক করতে হবে এবং মানে ইমিডিয়েটলি যখনই বৃষ্টি হয়ে যাচ্ছে হয়ে হচ্ছে আর কি, তখনই জলটাকে বার করে ফেলতে হবে। তারপরে যেটা ওনাদের করতে হবে সেটা হচ্ছে বিভিন্ন ছত্রাকনাশক বা কীটনাশক যদি কোনো ওষুধ থাকে সেটাকে তৎক্ষণাৎ স্প্রে করে দিতে হবে যাতে কোনো রোগ পোকা না লাগে। কারণ আমরা জানি বেশি জল, বেশি আর্দ্রতা এসবের কারণে কিন্তু নানান ধরনের পোকা এবং রোগ লাগে। তো সেইটাকে দূরে রাখতে কৃষক বন্ধুদের এটা মানে এই জিনিসটা ফলো করতে হবে এবং ইউরিয়া স্প্রে বা পটাশ ফার্টিলাইজারের, পটাশিক ফার্টিলাইজারের স্প্রে যদি করা হয় তাহলে অনেকটাই এর থেকে মানে কৃষকরা বাঁচতে পারবেন। আর আরেকটা কথা বলার, যখনই আমরা জানি যে বিভিন্ন জায়গায় যখন চাষ করা হয় তার আগে স্থানীয় যে এডিএ অফিস বা স্থানীয় কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে আবহাওয়ার পূর্বাভাস বলা হয়, মানে ওনাদের জানানো হয় সেটা চব্বিশ ঘন্টা নেক্সট পরবর্তী চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টাতে কী হতে চলেছে। তো সেই হিসেবে যদি ওনারা একটু ক্ষেতের যত্ন বা সেই হিসেবে যদি কোনো ম্যানেজমেন্ট প্র্যাকটিসেস একটু চেঞ্জ করে দেন, একটু পরিবর্তন করে দেয়, তাহলেই আমার মনে হয় অনেকটা ওনারা এই ঋতুজনিত যে দুর্যোগ সেখান থেকে ওনারা মানে বাঁচতে পারবেন। অবশেষে আমি কথাটা বলতে চাই যে অবশ্যই লোকেশন স্পেসিফিক যেটা আমরা বলি, মানে স্থানীয় জায়গা অনুযায়ী আমাদের যে মাইক্রো ক্লাইমেট, অর্থাৎ হচ্ছে অনু আবহাওয়া দেখে তার মতন করে যদি আমরা খেতে সেই হিসেবে যদি চাষ করি, তাহলে আমার মনে হয় চাষি ভাইরা অনেকটাই লাভ পাবেন। কোনোভাবেই তাদের খেতে ফসলের ক্ষতিটা সেভাবে দেখা দেবে না।
আচ্ছা, আর একটা যে জিজ্ঞাসা করবো, এখন তো দেখতে পাচ্ছি বর্ষা হচ্ছে এবং এই সময়টায় কৃষকরা নিজেদের জমিকে জল জমার হাত থেকে কিভাবে বাঁচাবেন? কারণ বর্ষাকালটা অনেকটা পিছিয়ে এসছে আমরা দেখতে পাচ্ছি, বা ধান কাটারও প্রায় সময় চলে এসছে, তারা কি কি সতর্কতা অবলম্বন করবে?
ধান কাটা, এই যে এই যে সমস্যাটা, সেটাই হচ্ছে এটা এই মুহূর্তে করলে হবে না, এটা প্রথম থেকে শুরু করতে হবে। যেরকম আমি আগে বললাম যে স্বল্প সময় মানে স্বল্পমেয়াদী যে ধানের যে জাতগুলো সেগুলোকে লাগাতে হবে প্রথম। দ্বিতীয় হচ্ছে যে নিকাশি ব্যবস্থা যেন ভালো থাকে, সেটা যদি না হয় তাহলে কিন্তু খুব সমস্যা, কারণ জল বেরোনোর প্রবলেম যদি থাকে তাহলে উৎপাদনে সেটা অবশ্যই সেটা দেখা যাবে যে উৎপাদনের ঘাটতি। আর তিন নম্বর হচ্ছে যদি কোনোভাবে নিকাশি ব্যবস্থা নাও থাকে তাহলে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যেটা আমরা বলে থাকি যে প্যাডি কাম ফিশ কালচার। বন্যা বেশি হয়ে গেছে, সেখানে আমরা মাছের চারা ছেড়ে দিলাম, তাহলে সেইগুলো সেখান থেকে যেটা আমার ধানে উৎপাদনের ঘাটতি হলো, টাকার যেটা ওনারা লস করলেন সেটা তাহলে ফিশ কালচার দিয়ে সেটা উঠে যেতে পারে। আরেকটা যেটা আমরা করতে পারি চতুর্থ পয়েন্ট হিসেবে আমি বলতে চাই যে আমরা ধান মানে ধানের ক্ষেতের যে আলগুলো সেটা যদি একটু চওড়া করে দিই তাহলে সেখানে আমরা নানান ধরনের সবজি চাষ করতে পারবো এবং সবজি যে চাষটা করব সেটা আমরা ভার্টিক্যাল ফার্মিং যেটা বলি, স্তরে স্তরে চাষ করলাম এবং সেইটা আমরা যদি করি, চাষি ভাইদের যদি আমরা বলি, তাহলে আমার মনে হয় তাদের যে উৎপাদনের যে ঘাটতি যেটা দেখা যাচ্ছে অনেকটাই তারা এই সমস্যা থেকে মোকাবিলা করতে পারবে। আর এটা ছাড়াও আমি একটা বলতে চাই যে জলমগ্ন অবস্থার যে ক্ষেতগুলো আছে সেখানে যদি জুট ব্যাগের মধ্যে বায়োডিগ্রেডেবল হয় জুট ব্যাগ, সেই জুট ব্যাগের মধ্যে যদি মাটি ভরে তার মধ্যে যদি সবজি চাষ করা হয় তাহলেও সেটা অনেকটাই কিন্তু এই সমস্যার থেকে চাষি বন্ধুদের বাঁচাবে। নানান রকমের সবজি যেরকম কুমড়ো, লাউ, বর্ষাকালে যে হওয়া সবজিগুলো।
আপনারা শুনে নিলেন, জলবায়ু পরিবর্তনের সাথে সাথে যদি কৃষিকাজেও পরিবর্তন ঘটানো যায় তবে অবশ্যই কিন্তু কৃষিকাজে লাভ সম্ভব। এবং বর্তমানে বিভিন্ন নতুন পদ্ধতি বা প্রযুক্তি আপনারাও যদি আপনাদের নিজেদের জমিতে ব্যবহার করতে চান তবে অবশ্যই কৃষি দপ্তর, উদ্যান পালন দপ্তর এবং কৃষি বিজ্ঞান কেন্দ্রে যোগাযোগ করে সঠিক পরামর্শ মেনে এই পদ্ধতিগুলোতে চাষ করলে আপনারা লাভবান হবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য পেতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।